তিন দিনও টিকল না নববিবাহিত স্বামী স্ত্রীর সংসার। দাঁড় দেনা টাকায় মহা ধুমধাম করে বিয়ে হলেও স্বামীকে রেখে বিয়ের তৃতীয় দিনের মাথায় স্ত্রী তার প্রেমিকের সঙ্গে পালিয়েছে।
জামাইটারে পোলাটারে ঘরে শোয়াইয়া যে আমি একটু ঘুরে আসি, তুমি তারপর একটা পোলার লগে গেল, এটা কি সম্ভব?
সম্প্রতি স্বামীকে ঘরে রেখে স্ত্রী প্রেমিকের সঙ্গে পালিয়ে যাওয়ার এই ঘটনাটি ঘটেছে শরীয়তপুরে। জানা যায়, সাতই আগস্ট পারিবারিকভাবে কাবিনের মাধ্যমে এই দুই দাম্পত্যের বিবাহ হয়। বিয়ের আনুষ্ঠানিকতা শেষ হওয়ার পর কনে ফারজানাকে নিয়ে তার বাড়িতে বেড়াতে যায় বর সাইদুল মাতবর। তার পরদিন সকালবেলা কনে ফারজানা স্বামী এবং পরিবারের সকলের চোখ ফাঁকি দিয়ে তিনি তার পুরনো প্রেমিকের সাথে পালিয়ে যায়। আর এ বিষয়ে ফারজানার ভাষ্য, নিজের অসম্মতিতে পরিবারের চাপে পড়েই তিনি বিয়ে করেছিলেন সাইদুল মাতবরকে।
আমি বিয়ে বসতে চাইনি, আমার জোর করে বিয়ে দেওয়া হয়েছে, এই জন্য আমি আসতে পারি নাই। আর যখন আমি সুযোগ পাইছি আমি তখনই আসছি। আর আমি একা একাই আসছি, আমার কেউ আনেনি, আমি নিজের ইচ্ছাতে আসছি। কালকে আমি এই ডিভোর্স লেটার পাঠিয়ে দিছি, আর একটা চেন আনছি, একটা আংটি আনছি, আমি ওইগুলো দিয়ে দিছি তাদেরকে, মুরব্বীদের কাছে।
যদিও ফারজানার বাবা ফারুক হাওলাদারের ভাষ্য, তার মেয়েকে জোর করে বা ভয় দেখিয়ে বিয়ে দেননি তারা, বরং দুই পরিবারের সম্মতি নিয়ে কাজীর সামনে সিগনেচার করেন কাবিন নামায়।
বলছি, দেখো তোমরা যদি কোনো জায়গায় সম্পর্ক থাকে বলো, তাহলে আমি অন্য জায়গায় বিয়ে দিব না। তাহলে ও মেয়ে বলো কি যে দেখেন বাবা, আপনি আর মামা আমার গার্জিয়ান, যে যে জায়গায় দেয় ওই জায়গায় আমি একমত।
আর এদিকে মানসিকভাবে ভেঙে পড়েছেন বর সাইদুল। তার ভাষ্য, ধুমধাম করে বিয়ের অনুষ্ঠান করতে তাকে লক্ষ লক্ষ টাকা ঋণ করতে হয়েছে। এদিকে ঋণের টাকা, নগদ অর্থায়ন এবং নববধূর নগদ গহনা এবং টাকা নিয়ে পালিয়েছে, সেজন্য তিনি মানসিকভাবে ভেঙে পড়ে খুব দুর্বল হয়ে দিন যাপন করছে।
চার লক্ষ টাকা খরচ করছি, দুই লাখ টাকা ঋণ। পনেরো দিন আগে আন্টি পাড়া গেছি, মেরে জিজ্ঞেস করা হয়েছে আপনি কোনো সম্পর্ক আছে কিনা, এর গার্জেন জিজ্ঞেস করা কাছে নাই। তারপর আমার সাথে বিয়ের সাথে হয়েছে, বউ বাতিছে, বউ বাতের পরের দিন সে চলে গেছে অন্য সোহাগ নামের ছেলের সাথে। আমার টিয়া পয়সা সবকিছু নিয়ে গেছে, সে অন্য বিয়ের সাথে করে নাই, অবৈধভাবে ওই পোলার সাথে থাকতে আছে। আমার যে ক্ষতিপূর্ণ হয়েছে সম্পূর্ণ ক্ষতিপূর্ণ চাই, মায়েরও বিচার চাই, পোলারও বিচার হয়। কেন অন্য বউ নিয়ে বিয়া ছাড়া কেমনে থাকে, এটা আমি বিচার চাই।
তবে এদিকে ফারজানার প্রেমিক সোহাগ মল্লিকের সাথে কথা বলতে চাইলে তখন তিনি ক্যামেরার সামনে কথা বলতে অসম্মতি প্রকাশ করে।
ভাই একটু একটু বলে দেন ভাই, অন্যের স্ত্রীকে তিন মাস আগে তো বিয়ে করতে পারে না, এটা কিভাবে করলেন ভাই?
আর এ ঘটনার পর পুরো এলাকা জুড়ে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। এলাকাবাসীর একটাই দাবি, এ ঘটনার সুষ্ঠু বিচার চান তারা।
আমরা জানিয়ে শুনে যখন এই মাইয়া কেমনে বিয়া দিল, যখন দিছে মনে করেন আমরা এটা সুষ্ঠু বিচার চাই।